আজকে হচ্ছে আমার ভাসুরের থুবড়ো, তার সাথে সাথে আইবুড়ো ভাতটাও দিয়ে দেবে জেঠিমা।
যাস না।
তো আমাদের বাড়িতে থুবড়ো খাওয়ার জন্য ইনভাইট করা হয়েছিল। আর থুবড়োতে খাওয়ার জন্য মা এই যে গিফটটা নিয়েছে, একটু কড়াইয়ের মতো দেখতে অনেকটা, এই গিফটটা
অল্প একটু
এই
নিয়েছে।
আর পারা যাচ্ছে না, অনেক হয়ে গেছে।
ফাইনাল শট, ফাইনাল।
সকাল থেকে শুধু মিষ্টি খেতে।
হবে হবে, তোমারও হবে, দাঁড়াও, তোমাকেও দেওয়া হবে, দাঁড়াও।
আর কালকে সকাল থেকেই আমার একটা ছোট বড় দায়িত্ব রয়েছে। কালকে যেহেতু বিয়ে, তো আমাদের এখানে নিয়মে রয়েছে, কারণ বাড়ির কাছে আছে নদী, আর একেবারে ভোরবেলায় আমাদের এখানে জল কাটতে যেতে হয়। তো সেই জন্য একেবারে সূর্য ওঠার আগেই ভোরবেলাতে জল কাটতে যেতে হবে।
ঠাকুমা
কালকে সকাল সকালই উঠতে হবে। আর অল্প একটু ছোট করে মেহেন্দিও করে নিলাম, আর দুই হাতেই মোটামুটি করব। এখন আমার বরমশাই দাদাকে একটু থুবড়ো খাওয়াচ্ছে। যেহেতু দাদাই হচ্ছে বড় আর বর হচ্ছে ছোট, সেই জন্য ধান দুব্বো আর দিতে পারবে না, তো সেই কারণেই আর কি মিষ্টিটা খাওয়াচ্ছে। আর রাত্রিতে আবার জেঠিমাদের বাড়িতে যেতে হবে, কারণ নিমন্ত্রণ রয়েছে একটু খাওয়া দাওয়ার আজকে রাত থেকে ওখানে।
যাবি?
আজকে দুপুরেও জেঠিমাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, কিন্তু আমরা বাড়িতে ছিলাম না, এই কারণে আজকে যেতে পারিনি দুপুরবেলাতে।
যা, যা নিয়ে যাবে। যা। হাম খাবি? হাম হাম খাবি?
হুম,
হাম খাবি?
হ্যাঁ, সকালে মনে হয় একবার ভোরবেলায় যাবে, একবার এমনি সকালবেলা যেটা পাওয়া যাবে।
বল খাবো।
ওটা মনে হয় 8:30 9টা।
তো এটা হচ্ছে একেবারে পরের দিন সকালবেলা জল ভরে আসার পরে, কারণ ভোরবেলায় না ফোন নিয়ে যেতে একটু মনে ছিল না, তাড়াহুড়ো করে উঠে মোটামুটি ফ্রেশ ট্রেশ হয়ে চলে গিয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো এখন আমরা যাচ্ছি লজে। তো আজকে দাদার বিয়ে, বাজনার সাথে বার হওয়ার জন্য যাচ্ছি। আর এই শাড়িটা পরেছি,
এই যে শাড়িটা
কেমন লাগছে সবাই জানিও। এখন আমাদের বাজনা বার হবে।
তো শাড়িটা সেই পুজোর সময় নিয়েছিলাম, তারপরে পরে ওঠা হয়নি। তো দেখো এদিকে মিষ্টু কিন্তু আলপনা দিতে শুরু করে দিয়েছে, আর ওই দিকে দাদাভাইও আছে। আর দেখো এদিকে ছাদনাতলাটা কিন্তু সকালবেলায় যখন এসেছিলাম তখনই এই গাছগুলো পোতা হয়ে গেছিলো, মানে চার কোনা চারটে গাছ। আর আমাদের যেহেতু মানে শ্বশুর বাড়িতে মানে এখানে সিঁদুরদান হবে, মানে ছেলের বাড়িতে এসে সিঁদুরদান হয়, তো সেই জন্য মাঝের দিনটা আমাদের একটু ফাংশান, তারপর অনেক কিছু রয়েছে। আর এদিকে আজকে তত্ত্বগুলো দেখো সব কমপ্লিট হয়ে গেছে। কালকে এসেছিলো আমার হাজব্যান্ড আর কিছু বন্ধুরা তার সাথে সাথে, তো সবাই মিলে এখানে মানে ওই তত্ত্বগুলোকে সাজিয়েছে। তো এখন চলো এখন খাবার দাবার খেয়ে নিই, তারপরে বাজনার সাথে বার হতে হবে।
ও কালকে কি কি হয়েছে? কালকে কি কি হয়েছে?
ওই চকলেটগুলো আমি মেরে দিয়েছি আঠা দিয়ে।
ওরা জামা কাপড় ছিঁড়ে ফেলে দিয়েছে।
ও দিয়ে চকলেট
জামা কাপড়।
সকলে কিন্তু মোটামুটি হলুদ শাড়ি পরেছিল। আমি একটু অন্যরকম কালারের শাড়ি পরেছিলাম। আমার শাড়িটা ঠিক হলুদ ছিল না, কিন্তু হলুদের মতোই অনেকটা, একেবারে হলুদ সবুজ এরকম শাড়ি পরেছিলাম।